হ্যালো বেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কলিজা কাঁপানো মরন বান। তো কলিজা কাঁপানো মরন বান কীভাবে কাজ করে সে সম্পূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। কিভাবে কাজ করবেন না করবেন এ টু জেড সব কিছু বুঝাই দেবো হাতে কলমে, সেই হিসেবে কাজ করবেন, 100% সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুগণ, কলিজা কাঁপানো মরন বান এটা কীভাবে কাজ করে? আপনি যখন বানটা প্রয়োগ করবেন আপনার শত্রুর উপরে, শত্রু কাছে থাক দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, যেখানে থাক না কেন ওখানেই মারা যাবে। কলিজা কাঁপানো মরণ বান এটা সরাসরি আপনার কলিজার উপর আক্রমণ হবে এবং কলিজার ব্যথায় সে মারা যাবে। এতটা উষ্টাইতে উষ্টাইতে মারা যাবে, আপনি এতটা ছটফট করতে করতে মারা যাবে যে আপনি শত্রু যতই বড় শত্রু হোক না কেন তার কাকুতি মিনতি থেকে আপনারই মায়া চলে আসবে। এতটাই ভয়ানক মৃত্যু হয়ে যাচ্ছে তাই। আর আপনার যারা আদতীয় শত্রু তার উপরে প্রয়োগ করার চেষ্টা করবেন, কারণ এত ভয়ানক মৃত্যু আপনার কাউকে দেওয়া উচিত নয়। যে খুবই খারাপ ব্যক্তি, খারাপ মানুষ, তাকে প্রয়োগ করবেন, 100% সফলতার সহিত আপনি কাজটি করতে পারবেন। অযথা ভালো মানুষের উপর প্রয়োগ করবেন না, এতে করে আপনার ক্ষতি হয়ে যাবে। ভালো মানুষের উপর কাজ হয় না, যে আপনার ক্ষতি করেছে এমন ব্যক্তির উপর প্রয়োগ করবেন, কাজ হবে। আর যারা 20 বছরের নিচে আছেন তারা কখনো এগুলো কাজ করতে যাবেন না, তাহলে কাজ হবে না। তো বন্ধুগণ, এটা খুবই ভয়ানক মৃত্যুবরণ করে ভয়ানকভাবে, যা আপনি কল্পনা করতে পারবেন না। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন সবার আগে। তো আমি নিয়মিত বান বশীকরণ থেকে শুরু করে জিন পরি সাধনা, বিভিন্ন টোটকা তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থাপিত হয়, এগুলো জানতে শিখতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো মূলত যে নকশা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নকশাটা দিয়ে মূলত কাজটি করতে হবে, মরণ বানটার কাজটি প্রয়োগ করতে হবে। তো এই কাজটি করতে গেলে যেটা করবেন, সর্বপ্রথম আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে। সেই সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের উপর লাল ও জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। কোনো রকম উনিশ বিশ বা তেড়াবেঁকা করবেন না, সুন্দর স্ট্রেট ফরওয়ার্ডভাবে সুন্দর করে নকশাটা অঙ্কন করবেন। 10 মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা অঙ্কন করার চেষ্টা করবেন। 10 মিনিটের বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। 10 মিনিটের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করবেন। তো এভাবে করে সম্পূর্ণ নকশাটা আপনাকে প্রস্তুত করে নিতে হবে। প্রস্তুত হয়ে গেলে আর যখন নকশা লিখবেন তখন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী ফাঁকা রুমে বসবেন অথবা ফাঁকা জায়গায় বসে পাক পবিত্র থেকে আপনি নকশা অঙ্কন করবেন। যে কাগজের উপরে লিখবেন কাগজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনো রকম নোংরা আবর্জনা কাগজে যেন না ভরে থাকে এবং আপনি নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশাটা লিখতেছেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। আর নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলবেন না, নিজের মনটা অন্যদিকে ঘোরানো যাবে না, সমস্ত মনস্থির আপনাকে নকশার মধ্যে মনোনিবেশ করতে হবে। তো এভাবে করে আপনাকে নকশা প্রস্তুত করতে হবে।
তো যখন নকশা প্রস্তুত হয়ে যাবে, নকশার নিচে আপনাকে শত্রুর নাম এবং তার পিতার নামটা দিয়ে দিতে হবে। প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নামটা দিয়ে দিবেন এবং তার নিচে তার ঠিকানা দিয়ে দেবেন। নকশার নিচে এখানে দিয়ে দেবেন, অথবা যে সাইডে নকশা লিখতেছেন তার বিপরীত সাইডে আপনি নকশাটা নামটা লিখতে পারেন। প্রথমে শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা, শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা এখানে দিয়ে দিবেন, আপনার আর কিছু করতে হবে না। আর এই নকশাটা আপনাকে আগুনে পোড়ায় ফেলতে হবে, আগুনে পোড়ায় ফেলতে হবে এবং যে ছাইটা থাকবে আগুনে পুড়ে যে নকশার যে ছাইটা থাকবে ওই ছাইটা আপনাকে মাটিতে পুঁতে রাখতে হবে। যে পুড়ে যে ছাইটা হবে ওই ছাইটা আপনাকে মাটিতে পুঁতে রাখতে হবে। আপনি মোমবাতি নেবেন, দিয়ে আগুনে পোড়ায় ফেলবেন সমস্ত নকশা। পুড়ে ফেলার পরে যে ছাইটা থাকবে ছাইটা আপনাকে মাটিতে পুঁতে রেখে দিতে হবে। আপনাকে আর কিছু করা লাগবে না বন্ধুগণ, আপনি শুধু অপেক্ষা করবেন, আপনি শুধু অপেক্ষা করবেন। 1 থেকে 2 দিনের মধ্যে শত্রু যেখানে থাক ওখানেই মরে পড়ে থাকবে। দেশে থাক, দেশের বাইরে থাক, শেষ প্রান্তে থাক, ওটা কোনো সমস্যা নয়। তো অনেকে আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুকে না মারলে নিজের কাছে থাকা কঠিন হয়ে যাচ্ছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তো এমন ব্যক্তিরা আপনি কাজ করবেন, 100% সফলতা অর্জন করতে পারবেন, 100% কাজ হবে। আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। আর 20 বছরের নিচে কেউ এগুলো কাজ করবেন না। আর স্ক্রিনে যে নম্বর, এটা আমার ইমো নম্বর, যে কোনো প্রয়োজনে ইমোতে যোগাযোগ করতে পারবেন। আর যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যাবেন, অনুমতি দিয়ে দেবো। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব? ওই জন্য আপনার ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, ওখানে আপনার নিজের নামটা লিখে দিয়ে যাবেন। আর দ্বিতীয় শর্ত হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমি অনুমতি দিই। এই দুইটা শর্ত পালন না করলে আমি কাউকে অনুমতি দিই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।